তাও সবগুলো থেতলে গেছে, এই যে সব থেতলে গেছে। যাই হোক, আর ফলগুলো খুব একটা ভালোভাবে পাকেনি, বেশিরভাগ ফলই সবুজ। আর কয়েকদিন পরে হয়তো পাকবে, তখন আবার খেয়ে দেখাবো আপনাদের। তো বাড়িতে নিয়ে যাচ্ছি। দেখেন তো এই জিনিসটা চিনতে পারছেন কি না? চেনা যায় জিনিসটা কি বলেন তো? আরে না চেনার তো কোনো কথা নাই। আজকের দেশ উত্তাল হওয়ার জন্য যে জিনিসটা দায়ী তার প্রথম হচ্ছে গিয়ে এইটা, এইটা মানে কোটা। সেই কোটা থেকেই তো আজকে সরকার পতন, বিভিন্ন রকমের বিষয়। তো কোটা নিয়ে যাচ্ছি বাগানে, না বদুদ্দেশ্য নয়, বাগান থেকে কিছু আনতে যাচ্ছি, কোটা দিয়ে পারবো। চলুন। কোটা চাই না, কোটা চাই না, কোটা চাই না, সেই কোটাই তো লাগে। এই যে গাছ থেকে কিছু পারতে, উপর থেকে কিছু নামাতে কোটা লাগে না? হ্যাঁ কোটা লাগে, কিন্তু জায়গা রেখে বেজায়গা লাগাইলে তো হবে না। তো চলুন কামরাঙা পারবো। গাছটা অনেক লম্বা, আমি গাছে উঠতে পারি না, গাছ ওঠার অভ্যাস নাই, তাই কোটাটা নিয়ে আসলাম। আজকে কাঙ্গা কামরাঙা মাখা খাবো এবং আপনাদেরও খাওয়াবো। বাগানে চলে আসছি, গাছের গোড়ায় কিন্তু চলে আসছি। গাছের নিচে অনেক কামরাঙা আছে দেখুন, যদি সবুজ সবুজ, কিন্তু আমি পাকাতা পারবো হলুদ দেখে, কিন্তু নিচে তো পাকাতা দেখা যাচ্ছে না, সবই উপরে ওই মাথায়। আজকে পারতে পারবো কামরাঙা? নিচে তো পাকাতা দেখতেছি না। যাক, ওই নিচ থেকে যা আছে ওখান থেকে কয়েকটা কামরাঙা পেরে নিয়ে যাব, আমার তো বেশি দরকার নাই। যদিও কামরাঙা পেকে পারিনি এখনও, কেবল হলুদ হচ্ছে। যাই হোক বন্ধুরা, আমার তো কোনো ক্যামেরাম্যান নেই, তো আমাকে নিজেকেই ভিডিও করতে হয়। তো ফোনটা আমি রাখছি, আগে পারি তারপর দেখাচ্ছি। তো আমার পারা শেষ। আসলে এভাবে পারা যায় না, একা একা পারা সম্ভব না, কেননা কামরাঙা খুব নরম ফল, ওগুলো মাটিতে পড়ার সাথে সাথে থেতলে যায়। একটা ফলও আমি কিন্তু ভালোভাবে পারতে পারিনি, তাও সবগুলো থেতলে গেছে, এই যে সব থেতলে গেছে। যাই হোক, আর ফলগুলো খুব একটা ভালোভাবে পাকেনি, বেশিরভাগ ফলই সবুজ। আর কয়েকদিন পরে হয়তো পাকবে, তখন আবার খেয়ে দেখাবো আপনাদের। তো বাড়িতে নিয়ে যাচ্ছি। বাড়ি থেকে একটা পলিথিন এনেছিলাম, পলিথিনের ভিতরে ঢুকিয়ে নিয়েছি। হুম, একাটাই আজকের, একাটাই আজকে চলে যাবে। আমার সে বিখ্যাত কোটা, এই কোটা নামিয়ে নিচ্ছি। এই কোটার জন্য আজকের দেশের যে বেহাল অবস্থা, দেশ উত্তাল, এই কোটা থেকেই শুরু। জানি না পরিস্থিতি কি হবে, ভবিষ্যতে কি আছে। আর যাই হোক, চলুন বাড়ি যাই। তো ফলগুলো ধুয়ে নিলাম, এখন এগুলোকে কাটবো, কুচি কুচি করে কাটবো। তাহলে চলুন ফলগুলোকে কেটে নিই, কি বলেন?
আমার কাটা শেষ, এখন মাখবো। প্রয়োজন মতো হলুদ, সরি মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম, আর দেব সরিষার তেল। মাখাও শেষ করলাম, এখন শুধু খাওয়া আর খাওয়া। দেখুন কত সুন্দর।
মেরে যেই মহিলারা আমাদের মারছিল তাদেরই বলছে, তাদেরকে আরো নিজে ইনসিস্ট করছিল মেরে মুখ ফাটিয়ে দে। উনি এসে ফার্স্ট বাধা দেয়, উনি মেন বাধাটা দেয়, আর উনি মহিলাগুলোকে ফোনও করে, ইভেন আমার কাছে সে ফুটেজ আছে। আর আমার বাড়িতে এসে চড়াও হয়েছিল, প্লাস আমার বাড়িতে।
বন্ধুরা অনেক ভালো হয়েছে, যারা যারা খেতে চান আসতে পারেন, মাখিয়ে খাওয়াবো। কামরাঙ্গা পাকা হলে আরো ভালো লাগতো, অনেকটাই ভালো লাগে।